আমি এখন যে কথাগুলি আপনাদের সামনে বলবো সেটি একটি মেয়ের বিবাহের 7-8 মাস পরের একটি ঘটনা। সেই মেয়েটির মুখ দিয়েই শুনুন সে কি বলছে। বিয়ের 7-8 মাস পরের ঘটনা। অফিস থেকে বাড়ি ফিরে এসেছি, ছোট পিসিমা এসেছে। পিসিমা মানে আমার পিসি শাশুড়ি। সেই প্রথম পিসিমাকে সামনে থেকে আমি দেখলাম। বিয়েতে আসতে পারেননি তখন, শরীর নাকি তার খারাপ ছিল। আমি বাড়ি ঢুকতেই আমার শাশুড়ি মা বললেন, বৌমা, উনি হলেন তোমার ছোট পিসিমা। আমি তাকে প্রণাম করলাম। প্রণাম করতেই তিনি বলে উঠলেন, অফিস থেকে ফিরলে বুঝি? হ্যাঁ পিসিমা। প্রতিদিন কি এই টাইমেই অফিস থেকে ফেরো? হ্যাঁ পিসিমা। আমি আরও কিছু বলতে যাব, কিন্তু সেই সময় আমার শাশুড়ি মা বললেন, সবে তো ফিরলে, একটু রেস্ট করো, পরে না হয় গল্প হবে। আমি নিজের রুমে চলে যেতেই আমার শাশুড়ি ও মা, শাশুড়ি মা আর পিসি শাশুড়ির সঙ্গে গল্প করতে শুরু করলেন। ততক্ষণে আমার হাজব্যান্ডও ফিরে এসেছে। ও আমার থেকে কয়েক ঘন্টা আগেই ফেরে। আমি ফ্রেশ হয়ে একটু রেস্ট করি, তারপর আমার হাজব্যান্ড এক কাপ চা আমাকে নিয়ে এসে দেয়। প্রতিদিন এটাই ওর রুটিন। ও ফিরলে আমার শাশুড়ি মা তখন চা করে দেয় ওকে। আমি যেহেতু পরে ফিরি, তাই আমাকে চাটা ওই করে দেয়। চা করে যখন আমার সামনে নিয়ে আসছিল, তখন পিসিমা সেটা চোখে পড়ে এই ব্যাপারটা। তখন কিছু বলেননি উনি। ঘটনাটা ঘটলো আরও একটু পরে। রাতের রান্নাটা আমরাই করি, মানে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে কিন্তু রাতের রান্নাটা করি। তরকারি বলতে সেদিন ছিল একটু পনিরের তরকারি আর ছোলার ডাল। তখন সেটা তখন রান্না হয়ে গেছে, এবার লুচি হবে। আমার হাজব্যান্ড লুচি বেলে দিচ্ছে আর আমি ভাজছি, একটা একটা করে আমি ভাজছি, আমার হাজব্যান্ড একটা একটা করে লুচিগুলো বেলে দিচ্ছে। ঠিক এই রকম মুহূর্তে পিসিমা রান্নাঘরে ঢুকলেন। এই দৃশ্য দেখে তার চোখ বড় বড় করে উঠল। তিনি বলে উঠলেন, হ্যাঁ রে, কি ব্যাপার রে, বিয়ে করে তো মেয়েলি কাজ অনেক শিখে নিয়েছিস, বউকে চা করে খাওয়ালি, বউয়ের রান্নার কাজে হেল্প করছিস, অফিস থেকে ফিরে তো একটু রেস্টও পাস না। বউ বললে তো শুনতেই হবে, কি বলিস? হ্যাঁ, যতই হোক চাকরি করা বউ তো। কথাটা শুনে আমার খুব খারাপ লাগলো। আমার হাজব্যান্ড কিছু উত্তর দেওয়ার আগেই দেখি আমার শাশুড়ি মা পিছনে এসে দাঁড়িয়ে আমার পিসি শাশুড়িকে বলে উঠলেন, আরে কি যে বলো না ছোটদি, বৌমা ওকে সব কাজ করতে দেবে কেন? ওগুলো তো সব আমি ঠিকঠাক করে দিয়েছি। অফিস থেকে তো বাবু একা ফেরেন না, বৌমাও অফিস থেকে ফেরে, রেস্ট তো দুজনেরই দরকার, কি বলো? সবাই যদি রেস্ট করে খাওয়া দাওয়া তো বন্ধ, করে দিতে হবে, কিন্তু খাওয়া দাওয়া তো বন্ধ করে থাকলে চলবে না। আর সকালের রান্নাটা আমিই করে দিই। দুজনেই অফিস যায়, তোমার দাদা আর আমি এমনিতেই ভোরে উঠি, দুজনে মর্নিং ওয়াক সেরে এসে আমি রান্নাটা বসিয়ে দিই। তোমার দাদা তখন হাতে হাতে আমাকে হেল্প করে দেয়। কাজের আবার মেয়ে ছেলে এসব বলে কিছু আছে নাকি? তুমি তো জানো আমি ছেলেকে সব কাজ শিখিয়েছি। তোমার দাদাও যখন কাজ করে নিত, আমিও তখন তার সঙ্গে হাতে হাতে হেল্প করতাম। আর আমার যখন কাজ থাকতো তখন দাদাও হাতে হাতে হেল্প করতো। এটাই আমার সংসারে শান্তি, সুখ শান্তি বজায় রেখেছে, কোনো রকম অসুবিধা হয়নি। পরস্পর পরস্পরকে সহযোগিতা, ভালোবাসার মাধ্যমে আমাদের সংসারটা কিন্তু এইভাবেই গড়ে উঠেছে। দুজন যদি দুজনকে না দেখে, দুজনের ভালো মন্দ না বোঝে, তাহলে বুঝবেটা কে? তাই ওরা ওদের মতো কাজ করুক, আর আমরা আমাদের মতো এখানে দাঁড়িয়ে না থেকে চলো একটু গল্প করি, বরং বাবুর বিয়ের ছবিগুলো তোমাকে দেখাই। এই কথাগুলো শুনে পিসিমা মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেল। রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় পিসিমার একটা কথা আমার কানে এলো, শোনো বৌদি, এতটা লাই দিও না, আশকারা পেয়ে গেলে মাথায় চড়ে বসবে কিন্তু, নিজের ছেলের কথাটাও একটু ভেবে দেখো। আমার শাশুড়ি তখন হাসতে হাসতে বেশ জোরে জোরেই বললেন, ওরা এখন আমার ছেলে মেয়ে, ভালো মন্দ বিচার করার ক্ষমতা ওদের আছে, ওরা এখনকার ছেলে মেয়ে। আর ছেলে আমার, বৌমাটাও তো আমারই, ও তো আমার মেয়েরই মতন, ওরা এখনকার ছেলে মেয়ে, আমাদের সময় এখন আর নেই। আর এই সমস্ত ভালো মন্দ বিচার করার ক্ষমতা ওদের আছে। আমি আমার মতো করে চালাতে চাইলেও চলবে না, সময় বদলেছে, তাই ওদের জীবনযাত্রার সঙ্গে আমাদেরকেও অ্যাডজাস্ট করতেই হবে। আর তা না পারলেই সমস্যা বাঁধবে। নিজেদেরকে আরও আধুনিক হতে হবে, বুঝতে পেরেছো? আমাদেরকে আরও আধুনিক হতে হবে। পুরনো রীতিনীতির সঙ্গে ওদেরকে মেলালে কিন্তু চলবে না, বুঝলে ছোটদি? বৌমা কখনোই, আমি যতই মেয়ে বলি, কিন্তু নিজের মেয়ে হয় না। নিজেদের মধ্যে একটু বোঝাপড়া থাকলে বন্ধুত্ব হয়ে যায়। আর ছেলেটার ভালো থাকার ব্যাপারটাও তো আমাকে চিন্তা করতে হবে, বৌমাকেও ভালোবাসতে হবে বেশি। আমি তো বাবুর বিয়ের পরেই বাবুকে বলে দিয়েছি, যে কাজটা নিজে করে নিতে পারবে সেটা নিজেই করে নেবে, বউয়ের ওপর হুকুম জারি কখনো করবে না। বউ এসেছে মানে বউয়ের ওপর হুকুম করবে আর তুমি পায়ের ওপর পা তুলে বসে থাকবে, এটা যেন কখনো না হয়। বুঝতে হবে তোমার বউ কিন্তু তার সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছে, তুমি কিন্তু সব কিছু ছেড়ে তার কাছে যাওনি। তাই তোমাকেই সহযোগিতা করার জন্য এগিয়ে যেতে হবে, তোমাকেই অ্যাডজাস্ট করতে হবে বেশি করে।
এরপরে 5-5টা বছর কেটে গেছে। এই বোঝাপড়ার মধ্যে দিয়েই সব কিছু আমাদের সংসারে খুব ভালোভাবেই চলছে। না কোনো ঝামেলা নেই, কোনো অশান্তি নেই। এর থেকে আমার এই কথাগুলো আমি সবার কাছে বলছি এই কারণেই, ব্যালেন্সটা শিখতে হবে। সংসার চালানোর জন্য একটা ব্যালেন্স আছে, সেই ব্যালেন্সটা কিন্তু শেখা প্রত্যেকেরই জরুরি। তার জন্য লাগে একটা উন্নত মন, একটু মনের উদারতা, আর উন্নত মনের মানুষ, মানুষের উদারতা। সেই উন্নত মানসিকতার সংস্পর্শে থাকলে সংসারটা সুখের হতে বাধ্য, এটা মাথায় রাখবেন। এই যে ঘটনাটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এই ঘটনাটি আমি একজনের কাছ থেকে পেয়েছিলাম, তার নাম সরজিৎ ঘোষ, আমার বন্ধু স্থানীয়, আমার বন্ধু নয়, আমার ভাতৃস্থানীয়। তাকে আমি প্রণাম জানাই। এইরকম একটা ঘটনা সে আমাকে জানানোর জন্যে আপনারা ঘটনার কাছে আপনার সামনে তুলে ধরলাম। এটা হচ্ছে সংসার কি করে সুখের হতে পারে আধুনিক কালে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।